ভারতের হামলার প্রতিবাদে কি প্রতিক্রিয়া দেখাতে পারে পাকিস্তান? পাকিস্তান শুধু পাল্টা জবাব দিবে না, তারা পরিকল্পিতভাবে ভারতের গুরুত্বপূর্ণ জায়গাগুলো টার্গেট করতে পারে। আজকের ভিডিওতে জেনে নিন ভারতের হামলার প্রতিবাদে পাকিস্তান আক্রমণ করতে পারে এমন কিছু সম্ভাব্য জায়গার কথা। জম্মু ও কাশ্মীর। কাশ্মীর সীমান্তে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। ভারতীয় হামলার জবাবে পাকিস্তান প্রথমে এই অঞ্চলটি লক্ষ্যবস্তু করতে পারে। বিশেষ করে পুঞ্চ, রাজৌরি বা কার্গিল সেক্টর হতে পারে প্রথম টার্গেট। পাঞ্জাব সীমান্তের সেনাঘাঁটি ভারতের পাঠানকোট, অমৃতসর কিংবা গুরুদাসপুর অঞ্চলে রয়েছে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। পাকিস্তান এয়ারফোর্স বা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এখানে হামলার চেষ্টা করতে পারে। রাজস্থান সীমান্তের সামরিক অঞ্চল ভারতের বারমের বা বিকানের এলাকায় রয়েছে কৌশলগত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। পাকিস্তান এখানে আক্রমণ চালিয়ে ভারতের পশ্চিম সীমান্তে অস্থিরতা তৈরি করতে পারে। মুম্বাই দিল্লি প্রতীকী হামলার হুমকি, যদিও সরাসরি হামলা ঝুঁকিপূর্ণ, তবে পাকিস্তান মুম্বাই বা দিল্লির মতো বড় শহরগুলোর দিকে ক্ষেপণাস্ত্র তাক করে হুমকি দিতে পারে, যাতে ভারতের ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাইবার যুদ্ধ ও ড্রোন হামলা। শুধু সামরিক হামলা নয়, পাকিস্তান সাইবার আক্রমণ বা সীমান্ত অঞ্চলে ড্রোন হামলার মাধ্যমে প্রতিশোধ নিতে পারে। এইসব হামলা ভারতের সেনাবাহিনীকে বিভ্রান্ত করার কৌশল হতে পারে। পাকিস্তান ভারতের উপর সরাসরি হামলা চালালে দক্ষিণ এশিয়ার যে উত্তেজনা ছড়িয়ে পড়বে তা সহজে নিয়ন্ত্রণে রাখা যাবে না। এই পরিস্থিতি এড়াতে দরকার কূটনৈতিক সমঝোতা। তো আপনি কমেন্টে জানান আপনি কি মনে করেন যুদ্ধ হলে কোন অঞ্চল বেশি ক্ষতিগ্রস্ত হবে, আপনার কি মতামত?